সাথে সরকারি আধিকারিকরা এবং এলাকার যারা নেতৃত্বরা আছেন ওদের সাথে মিলে এবং আমাদের যে আরডি পঞ্চায়েতের যেই chairperson, vice chairperson এবং সোশ্যাল ওয়ার্কাররা আছেন সমাজের, তাদের সাথে মিলে কারিগরদের আগামী দিনে কি ধরনের সুযোগ সুবিধা আমরা দিতে পারি ভারত সরকারের বস্ত্র মন্ত্রণালয়ের তরফ থেকে, এবং কিভাবে তাদের যে হস্তকারু শিল্পের পণ্যগুলি বিক্রয় করে ওদের আর্থিক উন্নয়ন হতে পারে, সেই বিষয়েই আজকে আমাদের এই আলোচনা চক্র। আমি ভারত সরকারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি শ্রীমতী খেলা ভৌমিক মহোদয়াকে, চেয়ারপারসন চরিলাম পঞ্চায়েত সমিতি। অসংখ্য ধন্যবাদ ম্যাডাম আমাদের আজকে প্রোগ্রামে আসার জন্য। অভিনন্দন জানাচ্ছি শ্রী অমল দেবনাথ, সোশ্যাল ওয়ার্কার চরিলাম ব্লকের, ওনাকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি শ্রী রাধাবল্লভ দেবনাথ, ভাইস চেয়ারপারসন চরিলাম পঞ্চায়েত সমিতি, ধন্যবাদ। ধন্যবাদ জানাচ্ছি শ্রী পরেশ চন্দ্র নব, ম্যানেজিং ডাইরেক্টর, মাতঙ্গিনী হস্তকারু মহিলা সমবায় সমিতি, চরিলাম ব্লক। শ্রী লিটন নাথ।